নিশ্চয়ই জানা উচিত। ভগবানকে কি করে পাওয়া যায়? শ্রী দেবর্ষি নারদ উত্তর দিলেন, এবং কৃষ্ণে ভগবতী মায়া মনুজৈশ্বরে বৈরেণ পূত পাপমানস্তমা পুরনুচিন্তয়া। ভগবান শ্রীকৃষ্ণকে এই পাপময় দেহ দ্বারাও অনেক সহজে পাওয়া যায়। আমাদের দেহ কি পাপময়? তো দিনরাত পাপই পাপ করে চলছি, পুণ্যের তো লেশমাত্র নেই। একশোর মধ্যে ninety nine point ninety nine percent আমরা পাপ করি, শুধু তার মধ্যেও zero point zero zero one percent যদি কোনো পুণ্য করে থাকি, প্রেম সে বলো, তাহলে আমরা কি করে সেই গোবিন্দকে পাবো? বলে উপায় রয়েছে। কি উপায়? কামাদ্বেষাদ ভয়াদ স্নেহাদ যথা ভক্তেশ্বরে মনঃ আবেশ্য তদহং হিত্বা বহবস্তদগতিং গতাঃ। গোবিন্দকে যদি পেতে হয় তাহলে তার সঙ্গে তোমাকে একটি সম্বন্ধ যোগ করতে হবে। কি যোগ করতে হবে? জোরে বলো। সম্বন্ধ যোগ করতে হবে। আর সম্বন্ধ কিরকম হবে? সম্বন্ধ যেই কোনো হতে পারে। কামাত, কামের সম্বন্ধ। বলে কাম দিয়ে ভগবানকে পাওয়া যায়? বলে নিশ্চয়ই পাওয়া যায়। কাম বলতে কি? আমরা কাম বলতে শুধু একটি জিনিস বুঝি। কি? কাম বলতে আমরা শুধু স্ত্রী পুরুষের মিলন, এটাকেই কাম বুঝি, তাই তো? এটা কাম নয়, কামের অনেক রূপ রয়েছে। খুব মন দিয়ে শুনবে, কামের অনেক স্বরূপ রয়েছে। কাম শুধু একটি জিনিসের মধ্যে সীমাবদ্ধ নয়, শুধু স্ত্রী পুরুষের মিলনই কাম নয়। তাহলে তার থেকে উপরে অনেক হাই লেভেলে কামের কাজ রয়েছে। দেহাতীত যে মিলন, যেখানে দেহের কোনো প্রয়োজন হয় না। খুব মন দিয়ে শুনবে, তুমি কাউকে ভালোবাসো, তাহলে সেখানে দেহেরও কোনো প্রয়োজন হয় না। যেখানে দেহের প্রয়োজন হয় সেটা কাম নয়, সেটা হলো বাসনা। খুব মন দিয়ে শুনবে, সেটা হলো বাসনা, যেখানে দেহের প্রয়োজন হয়। আর যখন জীবাত্মা পরমাত্মার সঙ্গে মিলনের জন্য অন্তরে কাম রাখে, কামনা রাখে, সেখানে কোনো দেহের স্পর্শের ইচ্ছা থাকে না। সেখানে কি হয়? জীবাত্মার সঙ্গে পরমাত্মার মিলন হয়। এটা দেহাতীত মিলন, যেখানে দেহের কোনো প্রয়োজনই নেই। ঈশ্বরের সঙ্গে কাম দেহ ছাড়াও রাখা যায়।
এই সংসারের সঙ্গে দেহ ছাড়া কিন্তু প্রীতি মানুষ বুঝে উঠতে পারে না। এই সংসারের মধ্যেও মহারাজ দেহ ছাড়া প্রীতি রাখা যায়, দেহ ছাড়া প্রীতি রাখা যায়। কিন্তু আমরা কি হই? আমরা কামের বশীভূত হয়ে যাই। বশীভূত হওয়ার কারণে তখন সেখানে দৈহিক মিলনের প্রয়োজন অনুভব করে থাকি, কিন্তু বাস্তব প্রেমে দৈহিক মিলনের কোনো প্রয়োজনই নেই। সেটা হলো আত্মার সম্বন্ধ। প্রেম সে বলো। তো ভগবানের সঙ্গে কামের দ্বারাও একটি সম্বন্ধ তৈরি করা যায়। দ্বেষা, দ্বেষ মানে হিংসা, ভগবানের সঙ্গে দ্বেষ মানে হিংসার মাধ্যমেও একটি সম্বন্ধ তৈরি করা যায়। ভগবানকে হিংসাতেও পাওয়া যায়, বলে আজ্ঞে হ্যাঁ। ভয়াত, বলে ভগবানকে ভয়ের সম্বন্ধের দ্বারাও পাওয়া যায়। স্নেহাত, ভগবানকে স্নেহের সম্বন্ধেও পাওয়া যায়। হ্যাঁ, আমার ছেলে, অনেকে আছে যারা ভগবানকে নিজের ছেলে মনে করে, তাই তো? হ্যাঁ, গোপাল আমার ছেলে, গোবিন্দ আমার ছেলে। অনেকে ঠাকুরকে নিজের স্বামী মনে করে, অনেকে বাবা মনে করে, বলে ঠাকুর আমার বাবা। তা যেখানে স্নেহের সম্বন্ধ আছে, সেই স্নেহের সম্বন্ধের দ্বারাও ভগবানকে পাওয়া যায়। যথা ভক্তেশ্বরে মন। যুধিষ্ঠির প্রশ্ন করলেন, বলে প্রভু একটি কথা বলুন, এই কাম, দ্বেষ মানে হিংসা, ভয়, স্নেহ, এগুলো দিয়ে কে কে ভগবানকে পেয়েছে? দেবর্ষি নারদ বর্ণন করলেন, গোপ্যঃ কামাদ ভয়াদ কংসো দ্বেষাচ্চেদ্যাদয়ো নৃপাঃ অসম্বন্ধাদ বৃষ্ণয়ঃ স্নেহা ইউয়ম ভক্ত্যা বয়ম বিভো। গোপ্যঃ কামাদ, গোপীগণ গোবিন্দকে পেয়েছেন কিসের দ্বারা? কামের দ্বারা, তাই তো? গোবিন্দকে পতিরূপে পেতে চেয়েছেন, স্বামীর রূপে। তার জন্যই তো মা কাত্যায়নীর ব্রত করেছিলেন, মা কাত্যায়নীর পুজো করেছিলেন, করেছিলেন না? আর মা কাত্যায়নীর কাছে কি চেয়েছিলেন? নন্দগোপসুতম দেবী পতিম মে কুরুতে নমঃ। হে মা, নন্দনন্দন শ্রীকৃষ্ণকে যেন আমরা পতিরূপে পেতে পারি। গোপ্যঃ কামাৎ, গোপীগণ গোবিন্দকে কামের সম্বন্ধে পেয়েছে। ভয়াদ কংস, কংস ভগবানকে ভয়ের সম্বন্ধে পেয়েছে। কেন? যখন থেকে দেবর্ষি নারদ বলে গেছেন ওই কৃষ্ণ তোমার কাল, তখন থেকে কৃষ্ণের নাম শুনলে, কোনো কালো মানুষ দেখলে, কোনো কালো জিনিস দেখলে তার মধ্যেও শুধু কৃষ্ণই কৃষ্ণ দেখতে পেত।
উঠত কৃষ্ণ চলত কৃষ্ণ বসত কৃষ্ণ ধাম, সব জায়গায় কৃষ্ণই কৃষ্ণ দেখতে পাত, দিনরাত শুধু কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। যত কৃষ্ণ নাম উচ্চারণ কংস ভয়ে করেছে, যত কৃষ্ণের চিন্তন কংস ভয়ে করেছে, ততটা কোনো ভগবানের ভক্ত গোবিন্দের চিন্তন করেনি। শাস্ত্র বলছে ব্রহ্মবিদ ব্রহ্মৈব ভবতি, যে ব্রহ্মকে চিন্তন করে সে চিন্তন করতে করতে নিজেও ব্রহ্মময় হয়ে যায়। প্রেম সে বলো, জোর সে বলো, বলো না, আরো জোরে, আরো জোরে, সবাই দোনো হাত উপরে করে জয় জয় শ্রী রাধে। গোপ্যঃ কামাৎ ভয়াদ কংস, কংস ভয়ে পেয়েছে, পেয়েছে তো ভগবানকে। দ্বেষাচেদ্যাদয়ো নৃপা, চেদিরাজ শিশুপাল দন্তবক্র এরা ভগবানকে কিসে পেয়েছে? হিংসার দ্বারা পেয়েছে। ভগবানকে হিংসা করত, ভগবানের নাম শুনতে পারতো না, কেউ ভগবানের নাম নিলে তার উপর অত্যাচার করত, ভগবানকে দিনে চব্বিশ ঘন্টায় দুইশো চল্লিশ বার গালি দিত। শিশুপাল গালি দিত তো ভগবানকে। তা এরা ভগবানকে হিংসা করত, হিংসার মাধ্যমেও তারা ভগবানকে পেয়েছে। হিংসা করেই হোক না কেন দিনরাত তার চিন্তন তো করত, সবসময় শুধু তারই চিন্তন করত, ওই কৃষ্ণ। আর সেই শিশুপাল দন্তবক্র পূর্বজন্মে তারা কে ছিলেন? রাবণ আর কুম্ভকর্ণ। তার আগে তারাই ছিলেন হিরণ্যাক্ষ আর হিরণ্যকশিপু। সেই হিরণ্যাক্ষ আর হিরণ্যকশিপু রূপেও তারা সবসময় ভগবানকে বিদ্বেষ করেছে, হিংসা করেছে, তার মাধ্যমেও তারা ভগবানকে পেয়েছে। পেয়েছে তো? তার জন্য ভগবানের সঙ্গে একটি সম্বন্ধ যোগ করো। যেই সম্বন্ধ যোগ করার তোমার মধ্যে সামর্থ্য রয়েছে, তোমার অন্তরে যেই ভাব রয়েছে ভগবানের প্রতি, সেই ভাব নিয়ে তার সঙ্গে একটি সম্বন্ধ যোগ করতে হবে। প্রেম সে বলো।